হ্যালো, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি সাবধানতা অবলম্বন করলে ভিকারুননিসাতে তোমার মনোগ্রাম কখনো কোনো টিচার নিবে না। তো সাধারণত অন্যান্য স্কুল কলেজে যে মনোগ্রাম থাকে স্কুল কলেজে, সেটা তাদের জামা বা হচ্ছে পকেটের সাথে হচ্ছে অ্যাটাচ করা থাকে। তবে আমাদের ভিকারুননিসার মনোগ্রাম কিন্তু অ্যাটাচ করা থাকে না, সেটা আলাদা থাকে এবং তোমার জামার মধ্যে এটা পিন আপ করতে হয়। তো নর্মালি তুমি যদি আমাদের কলেজের কোনো নিয়মকানুন না মানো তাহলে হচ্ছে টিচার তোমার এই মনোগ্রামটা নিয়ে নিবে। আর সেই মনোগ্রাম ছাড়া যদি তুমি অন্যান্য জায়গায় ঘোরাঘুরি করো, কোনো টিচার দেখলে সেই টিচারের বকা খাবা ফ্রিতে। তো যে যে কারণে হচ্ছে মনোগ্রাম নেয় সেগুলো মনে রাখবা। ক্লাসের সময় যদি তুমি ক্লাসের বাইরে থাকো, তারপর দেখা যাচ্ছে ব্রেক টাইম শেষ হয়ে গেছে, তারপরে তুমি বাইরে ঘোরাফেরা করতেছো, ক্লাসে আসতেছো না, অথবা পিটি টাইমে, হ্যাঁ পিটি টাইমে তুমি দুষ্টুমি করছো, এর জন্য কিন্তু তোমার মনোগ্রামটা চলে যাবে। এবং আরও অন্যান্য কারণ হতে পারে, কিন্তু কথা হচ্ছে যদি পিটি আপার সামনে কখনো এরকম হয় তাহলে এক দৌড় দিয়ে পালাইতে হবে, নাহলে পিটি আপার কাছে যদি মনোগ্রাম চলে যায় তাহলে কিন্তু সেই মনোগ্রামটা পাওয়া খুব কষ্টকর হয়ে যাবে। তাছাড়া এই এই কয়েকটা অবলম্বন যদি করো সাবধানতা, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, বাই।